আপনাদের কেন্দ্রীয়, আমাদের কেন্দ্রীয় নেতার নির্দেশনা, কেন্দ্রীয় দলের নির্দেশনায় আছে যে স্ব স্ব ইউনিয়ন বিএনপি গঠিত হবে স্ব স্ব ওয়ার্ড কমিটি দ্বারা নির্বাচিতর মাধ্যমে, ভোটারের মাধ্যমে ইউনিয়ন কমিটি নির্বাচিত হবে। অথচ প্রত্যেকটা ওয়ার্ড কমিটি কোনো জায়গায় আবদালপুর এবং হরিনামপুর কোথাও ওয়ার্ড কমিটি গঠন করা হয় নাই। এবং আবার নির্দেশনা আছে যে স্ব স্ব ইউনিয়ন বিএনপির ভোটার দ্বারা নির্বাচিত হবে থানা বিএনপির কমিটি। অথচ কিছু বিএনপি, কিছু ওয়ার্ড ইউনিয়ন বিএনপি গঠন হয়েছে এবং কিছু ইউনিয়ন বিএনপি গঠন না করে কোন যুক্তিতে, কোন শর্তাবলীতে, কোন আইনে আপনার কুষ্টিয়া সদর থানা বিএনপির কমিটি নির্বাচিত হচ্ছে আবদালপুর হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির কমিটির সম্মেলন ব্যতি রেখে? আমি জবাব চাই। আমি কেন্দ্রীয় বিএনপির নির্দেশনা, আমি কেন্দ্রীয় বিএনপির দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়টা হস্তক্ষেপ করুন। আপনারা কুষ্টিয়া জেলা বিএনপির অবৈধ সিদ্ধান্ত এর তীব্র প্রতিবাদ জানাই আমরা আবদালপুর এবং হরিনারায়ণপুর বিএনপির পক্ষ থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ।